এই ভিডিওটিতে বীজ থেকে গাঁদা ফুলের চারা করার সম্পূর্ণ টিপস দেখানো হবে। দেখুন, এগুলো হলো একদম সাধারণ বীজ। এই সময় অর্থাৎ শীতের সিজনে প্রত্যেকেরই বাগানে ফুল থাকে। তো কোন ফুলগুলির থেকে সাধারণত চারা করা যায় এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। শীতের মৌসুমে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে প্রচুর গাঁদা ফোটে আমাদের বাগানে। হাইব্রিড এবং দেশি দুরকমের ভ্যারাইটি হয়ে থাকে। তো এই দুটোর মধ্যে কোনটির থেকে ফুল সংগ্রহ করে চারা করতে পারবেন? বন্ধুরা, দেশি গাছগুলো লম্বা হয়, সারা বছর আমাদের বাড়িতে থাকে। দেখুন, এগুলো হলো দেশি গাছের ফুল। আমি ম্যাচুরেট ফুলগুলোকে ছিঁড়ে রোদে শুকোতে দিয়েছি। 8 থেকে 10 দিন শুকোনোর পর এরকম হয়েছে। তো এখন পুরোপুরি শুকিয়ে গেলে আপনারা এই ফুলগুলোর বীজ থেকে চারা করতে পারবেন অনায়াসে। দেখুন, ফুলের পাপড়িগুলোকে আমি কেটে নিচ্ছি, নিচের গোড়াটি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো এই ফুলগুলোর বীজ সংগ্রহ করে আপনারা চারা করতে পারেন। তো বীজ থেকে চারা তৈরির সঠিক সময় হলো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। এ সময় বীজ বপন করে আপনারা শীতের জন্য এই ফুলের বীজ থেকে চারা করতে পারেন। আর বীজ যারা সংগ্রহ করবেন তাদের জন্য ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এ সময় ফুলগুলো ম্যাচুরেড হয়, পুরোপুরি গাছে শুকিয়ে যায়। যারা বীজ সংরক্ষণ করতে চান এই সময়টায় বীজ সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন, শুকনো বীজগুলোকে আমি কোকোপিট এবং ভার্মিকম্পোস্ট একসঙ্গে মিশিয়ে এর ওপরে বসাচ্ছি। তো এর সয়েল মিডিয়া হলো 60% কোকোপিট নিয়েছি, 40% ভার্মিকম্পোস্ট। এখানে কোনো রকম মাটি দেওয়া হয়নি, এর মধ্যেই সুন্দর বীজ জার্মিনেশন হয়। দেখুন, আমি এই সিজনে নতুন বীজ থেকে চারা তৈরির পদ্ধতি দেখাবো। বীজগুলো বপন করার পর ওপরে যে সয়েল মিডিয়াতে বসানো হয়েছিল সেটাকেই পাতলা করে দিয়ে ঢেকে দিতে হবে। এরপর মাটিটিকেও একটু চাপা দিতে হবে, না হলেই নিচে ফাঁকা থাকলে কিন্তু বীজগুলো সহজে অঙ্কুরিত হবে না। চাপা দিয়ে জল দেবেন। বীজ অঙ্কুরিত হওয়ার জন্য মাটিকে ময়েস্ট রাখতে হবে। তো এই জন্য প্রথমবার একটু জল দিয়ে আমি তাপমাত্রা মেনটেন রাখার জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে দেব। তো বীজ জার্মিনেশনের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ টিপস। বীজগুলো বপন করার 3 থেকে 4 দিন পর দেখুন অঙ্কুরিত হয়ে গেছে। তো বন্ধুরা, এই নিয়মে যদি প্লাস্টিক দিয়ে ঢাকা যায় তাহলে খুব কম সময়ে যে কোনো বীজ অঙ্কুরিত হয়। বীজ ভালো থাকলে 100% আপনারা এই নিয়মে চারা করতে পারবেন। দেখুন বীজগুলো খুব বেশি পরিমাণে কিন্তু অঙ্কুরিত হয়েছে, বীজগুলো একদম ভালো ছিল। প্রথমবারের জন্য প্লাস্টিক তুলে নিয়ে স্প্রের মাধ্যমে জল দেবেন। অতিরিক্ত মাটি যাতে ভেজা না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। মাটি অতিরিক্ত ভেজা থাকলে গোড়া পচে চারা নষ্ট হয়। 7 থেকে 10 দিন পর যখন চারাগুলো এরকম হয়ে আসবে তখন এখান থেকে তুলে আমাদেরকে ফার্স্ট পটিং করতে হবে। নার্সারিতে এই নিয়মেই তারা প্রথম স্টেপে চারাগুলোকে বসিয়ে রাখেন। তো দেখুন আমি চারাগুলোকে এখান থেকে তুলে নেব। তো বন্ধুরা, এই নিয়মেই আপনারা নতুন চারা করতে পারেন শীতের জন্য সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে। তো চারা তৈরির এটা হলো ফার্স্ট স্টেপ। যখন চারাগুলো হয়ে যাবে 7 থেকে 10 দিন পর এগুলোকে আবার পটিং করতে হবে। আমরা সাধারণত ছোট চারা নার্সারিতে যে পটে আমরা নিয়ে আসি সেরকম পট থাকলে অবশ্যই একটি করে চারা বসাতে পারেন। দেখুন আমার কাছে পট নেই, আমি এই ট্রেতে বসিয়ে দেব। তো বন্ধুরা, এগুলো অনলাইনে পাওয়া যায়, ছোট চারার জন্য এটা সবথেকে ভালো একটি জিনিস। এখানে নর্মাল মাটি ভরিয়ে নিয়ে একটি করে চারা বসাবো। তো এই নিয়মেই গাঁদা ফুলের চারা তৈরি করা হয়। নার্সারিতে হাজার হাজার চারা তারা করে থাকেন এই স্টেপে। তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে, যারা নতুন চারা নিজে হাতে করে বাগান করতে চান, তারা বছরের শেষের দিকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে চারা তৈরি করতে পারেন এই নিয়মে। ছোট চারা একসঙ্গে থাকলে সেই গাছটি দুর্বল হয়। হাইব্রিড চারাগুলো দেখবেন একটি পটে লাগানো থাকে বলে চারাটি লাগানোর পর কোনো ক্ষতি হয় না, লাগানোর কয়েকদিন পর থেকেই গ্রোথ নিতে শুরু করে। তো এই জন্য চারাকে শক্তিশালী করতে হলে এই নিয়মে প্রথমে আপনাদেরকে একটি পটিং করতে হবে, তাহলে চারাগুলো ভালো রাখতে পারবেন, শক্তিশালী হবে গাছ। চারা বসানোর পর জল দিতে হবে এবং প্রথম দুদিন একটু ছায়া জায়গায় রেখে দেবেন। এরপর রোদ্রে বাইর করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। হাইব্রিড গাঁদা ফুলের চারা করতে হলে এই নিয়মেই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, 100% সাকসেস হবে।